আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সামিত হাসান, সামিত ভাইয়া আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে। জাহাঙ্গীর হোসেন স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ষাটগম্বুজ ইউনিয়নের
প্রধান অতিথি মহোদয়কে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ এবং অত্র এলাকা একাদশ দ্বাদশ শ্রেণীর ফুলের ডিগ্রি পর্যায়ে ইমরান স্যার আপনার নির্দেশনায় পর্যায়ের শিক্ষার্থীরা, অনার্স পর্যায়ের শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের নিয়ে আপনি চলে আসেন।
এই সামনে না, সামনে না, এই সামনে না।
আগ্রহ নিয়ে এতক্ষণ অপেক্ষা করেছিলাম, প্রাণের জোয়ার, প্রাণের আবেগ এক পলক দেখার জন্য আমাদের সেই অনার্স পর্যায়ের শিক্ষার্থীবৃন্দ ফুলের শুভেচ্ছা জানিয়েছে। এর পরপরই ফুলের শুভেচ্ছা জানাবে মাজেদা বেগম। প্রস্তুত প্রস্তুত থাকবে ওমর ফারুক গোটাপাড়া ইউনিয়নের পক্ষ থেকে। প্রস্তুত থাকবেন পাতিলাখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জাকির হোসেন স্যার, জাকির হোসেন স্যার পাতিলাখালী আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় জনাব এমএইচ সেলিম ভাইকে।
আমরা সকলে সমবেত কণ্ঠে যারা শাহাদাত বরণ করেছে, যিনি আমাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সম্মানিত উপস্থিতি, অভিভাবকহীন ছিলাম, আজকে আমাদের মাঝে তিনি এসেছেন। আমরা সবাই উদ্বেলিত, উৎফুল্ল ভাবে তিন প্রকারের: duty towards God, duty towards parents, duty towards mankind. Duty towards mankind হলো জনসেবা। সেই দিক থেকে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই জনপদের এমপি ছিলেন। আমরা তাকে দেখেছি, তার উন্নয়ন দেখেছি। বাগেরহাটে যে অসাধ্য সাধন করেছেন, এই জনপদের যে উন্নয়ন করেছেন, তার ওই উন্নয়নের কারণে যুগ যুগ ধরে এই জনপদের মানুষ স্মরণ করবে। রাসেল ল্যাব নামে কোনো ল্যাব আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এই কলেজের ডিগ্রি পর্যায়ের প্রত্যাখ্যান করেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে খুশি হবেন, এই
সেলিম ভাইয়ের অর্জিত এই বাগেরহাটের উন্নয়নের তার যে ভালোবাসা, সংগ্রামী ভাইরা আমার, বক্তৃতা আমরা করব না। আজকে আমাদের প্রাণ প্রিয় নেতা এমএ সেলিম শুনবো। আপনারা সবাই ধৈর্য ধরে বসবেন, ধৈর্য ধরে বসবেন। আমি জানি আপনাদের এখানে আসতে অনেক আপনাদের আহ্বান জানাচ্ছি। এখন আপনারা সবাই কালকের সেই অনুষ্ঠানে যে
অ্যাডভোকেট নজরুল ভাই সহ সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথমে আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া, যারা আত্মহতি দিয়েছে, দেহ ইন্তেকাল করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করে রাতের ভোট দিনে নিয়ে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। প্রিয় ভাইয়েরা, আজকে এমএস 50 বছরের ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, উন্নয়নের যদি মডেল হিসেবে ধরা হয়, এমনি বাগেরহাটের উন্নয়নের সাথে ছিলেন, আবার থাকবেন এবং আমরা ওনার সাথে থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমাদের মাঠ খালি হবে। কিন্তু আমিও একটু চুপ করে গেলাম। আমি যে ম্যাডামকে বললাম, বলে আমি দল থেকে শুধুমাত্র বিএনপি জেলা সভাপতি পদ থেকে আমি রিজাইন করছি, কিন্তু বিএনপি থেকে আমি রিজাইন করিনি, বিএনপি সভাপতি পদ থেকে। কিন্তু এগুলো যারা না বোঝে বোকা, তারা অনেক কথা বলে। আমি বলেই চুপচাপ ছিলাম এবং আমি আমার ব্যবসা চালাইছি, আমার ব্যবসা অনেক উন্নতি করছি যে গত 15-16 বছরে আল্লাহ আমাকে অনেক রহম করছে। এবং আপনারা জানেন যে গত 5ই সেপ্টেম্বর না, 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। কারা করছে? সেই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল তাতে ক্লাস 8, 9, 10 বা ইন্টারমিডিয়েটের ছেলেপেলেরা জীবন দিয়েছে, আত্মহুতি দিয়েছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি প্রথমেই স্মরণ করতে চাই এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। তারপর আমি স্মরণ করতে চাই আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি আমাকে টাকা পয়সা দিয়ে এই বাগেরহাটের উন্নয়নের জন্য, আজ আপনাদের এই ভালোবাসা কিন্তু সবই খালেদা জিয়ার অবদান। উনি টাকা দিয়েছিল বলে আমি এখানে উন্নয়ন করতে পেরেছি। উনি টাকা না দিলে আমি যে কাগজ লয়ে যেতাম সই করে দিত চোখ বুজে, সেলিম কি চাও এইটা দিয়ে দিত।
নাম ধরে বলতো সেলিম তোমার কি দরকার, এটা দিয়ে দিচ্ছি। তাতে দেখেন আপনারা পুরো বাংলাদেশে ঘুরে দেখেন যে বাগেরহাটে আমি 5 বছর মেম্বার অফ পার্লামেন্ট থাকা অবস্থায় যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশে অন্য কোনো জেলায় যদি এরকম উন্নয়ন আমাকে দেখাইতে পারেন তাহলে আমি আর এই রাজনীতি আর করবো না, যদি আমি উন্নয়ন দেখাই। হ্যাঁ, কাজে বাংলাদেশে তো গত 100 বছরে হয়নি, আগামী 100 বছরে হবে কিনা এটাও জানি না। তবে আমাকে অনেকে বলছে যে আমি আর রাজনীতি করব না, আমি অসুস্থ, অনেক অনেক নানান দুর্নাম আমার এখানে ছড়ানো হয়েছে বাগেরহাটে যে আমি অসুস্থ, আমি চলতে পারি না। তাহলে আমি এখনও কিন্তু 14 ঘন্টা কাজ করি এবং শুক্রবারে আমি ছুটি নিই না, শুক্রবার আমার ফ্যাক্টরিতে কাজ করতে হয়। তাহলে আমি কত অসুস্থ আপনি ভেবে দেখবেন আপনারা আর কি। আমার স্টাফরা কাজ করে 6 দিন, আমি কাজ করি 7 দিন, এখনও ডেলি 7 দিন আমাকে কাজ করতে হয়। তাই আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ থাকবে, আগামী দিনে যে নির্বাচন আসবে, আপনারা জানেন যে আমাদের দলেও কিন্তু অনেক খারাপ লোক আছে, যারা লুটপাট করে, যারা অন্য সম্পত্তি অত্যাচার করে দখল করে, যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, ওই সমস্ত ছেলে পেলে আমি যদি দলের নেতৃত্বে কখনো ফিরি, এই সমস্ত লোকের আল্লাহর রহমতে এদের কারো স্থান থাকবে না। আপনারা আমাদের নেতা তারেক জিয়ার কথা শুনেছেন যে উনি বারবার বলে, যারা চাঁদাবাজ, যারা মানুষের তা ছিনিয়ে নেয়, ঘাট দখল করে, ও তার গেট দখল করে, তারপরে ব্রিজের টোল দখল করে, তারা আমার দলের কেউ হতে পারে না। কাজেই ওনার কাছে কিন্তু সমস্ত রিপোর্ট আছে, কারা কি করতেছেন ইতিহাস কিন্তু তারেক জিয়ার কাছে আছে। কাজেই আপনারা বুঝে শুনে করবেন। বিএনপি নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, এখনো আপনাদের লাইনে আমি এসে দাঁড়াইনি, আমি হয়তো আজ না হয় কাল এসে দাঁড়াবো আপনাদের পাশে। হ্যাঁ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে আমি এসে দাঁড়াবো। দাঁড়াতে গেলে এই সমস্ত লোকজন কিন্তু আমার পাশে চাই স্থান পাবেন আপনারা। আর একটা জিনিস মনে রাখবেন, আমি যখন এমপি হব বাগেরহাট জনপদের, তখন আমি ওই আওয়ামী লীগ কী করছে আমি ওটা দেখতে যাব না, আমি কিন্তু সমস্ত বাগেরহাট জনগণের এমপি হব। কাজে আমার জন্য
বাগেরহাটের উন্নয়ন, বাগেরহাটের উন্নয়ন, বাগেরহাটের উন্নয়ন, বাগেরহাটের উন্নয়ন।
আপনারা এই কলেজের কথা বলছেন, এই কলেজের যে বড় বিল্ডিংটা দেখেন, ব্রিটিশ স্টাইলে কলেজ বিল্ডিং করা, আপনারা এই জায়গায় সবাই জানেন, হয়তো আমার যারা অতিথি এসে তারা না দেখলে বুঝবে না, আপনারা প্যান্ডেল ঠিকই রাখছেন। পিছনে যে হোস্টেল, সব কিছু আমার ব্যক্তিগত টাকায় করাই, কিন্তু সরকার কোনো কিছু করেনি। সরকার কিন্তু এই জায়গায় গত 15 বছরে এক টাকাও দিয়েছে।
এক টাকাই কলেজে দেয়নি। তাই কাজে এই সমস্ত টাকা, এই জায়গা আমি সমস্ত লোকের কাছে টাকা নিয়ে কিনে তারপরে এই জায়গায় কলেজ করছি। তো জায়গা আমি দখল করে নেই, কার কাছ থেকে জায়গা বিনা পয়সা নিয়ে নেই। খালি আমার ওই আপনার পাড়ায় এক মামা ছিল, নূর মামা, ওনার বোধহয় কটুক জমি 5 কাঠা না 10 কাঠা, 10 কাঠা জমি ছিল। উনি বললো, বাবা আমি তোমার কাছ থেকে টাকা নেব না, কলেজ করতেছো, আমি বিনা পয়সায় তোমাকে দলিল করে দেবো। এই একমাত্র ব্যক্তি দেখছিলাম। আর আমাদের সোহরাব শিকদার সাহেব, ওনার একটা জমি ছিল ভিতরে, উনি বারবার আমার রেজিস্ট্রি করে দেওয়ার কথা বলেছিল, কিন্তু উনি রেজিস্ট্রি করে দেয়নি। উনি আওয়ামী লীগ নাকি অনেক কথা বলেছে যে এই জমি আমি দখল করে নিয়েছি বা এই জমি আমি দিনেই এমনি নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের তো কলেজের চারিপাশে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দেওয়া, এই কলেজের মধ্যে এই ছাত্ররা থাকতে কোনো কেউ আসতে পারবে না। আর উনি যদি সুন্দর মনে লিখে দেয় আমরা নেব। এবং আমি মনে করি এই জায়গায় আমাদের বিএনপির লোকজনে সোহরাব খান দোকান অনেকে নাকি লুটপাট করছে। আমি শুনে কষ্ট পাইছি যে কুকুরে যদি কুকুরের পায়ে কামড় দেয়, মানুষ হয় কি কুকুরের পায়ে কামড় দেবে? তা কাজেই যারা কুকুর, তারা কুকুরে, তারা কুকুর, তারা ইয়ে ইয়ে মানুষকে কামড় দিতে পারে, কিন্তু কোনো ভদ্রলোক, কোনো মানুষ তারা মানুষকে কামড় দিতে পারে না। আমার নীতি হইতেছে কে দল করছে, কে অত্যাচার করছে, তার প্রতি প্রতিশোধ নেয় না। আমার হচ্ছে সমাজে এসে কিছু ভালো কাজ করা, যা এই জনপদে জনগণের জন্য কাজে লাগে। তা আপনাদের কলেজে যে সমস্যাগুলোর কথা বলেছেন, আমি ব্যক্তিগতভাবে দেখব। আমাকে কিছু সময় দেন, আমাকে কিছু সময় দেন, কারণ আমি
বাগেরহাটের উন্নয়ন, বাগেরহাটের উন্নয়ন।
আরও বাগেরহাটের অনেক লোকে আমাকে বলেছে এবং আমাদের বর্তমান ডিসি সাহেব আমাকে বলেছে যে স্যার আপনি তো অনেক উন্নয়ন করেন, বাগেরহাটে একটা মেডিকেল কলেজ নাই, এটা দুঃখজনক। তারপরে বাগেরহাটে মেডিকেল কলেজও নাই এবং হসপিটালও নাই। তা আমি আশা করি যে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমার জায়গা নেওয়া আছে, স্টেডিয়ামের পাশেই আমার জায়গা নেওয়া আছে, বা অন্য কোনো জায়গায় আমি ভালো জায়গা নিয়ে, বেশি জায়গা নিয়ে আমি একটা মেডিকেল স্কুল, মেডিকেল কলেজ এবং একটা ভালো হসপিটাল করব, যাতে আপনাদের খুলনায় যেতে না হয় আর কি, যাতে সমস্ত রকম সুযোগ থাকবে। আর আপনারা জানেন আমার মায়ের নামে মাজেদা বেগম কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ করেছিলাম আমি, সেই জায়গা নেওয়া আছে, ওখানে এখন ডিপ্লোমা কোর্স হয়, এটা কলেজ হিসেবে ট্রিটমেন্ট হয়, যে ডিপ্লোমা কোর্স করতে পারে 3 বছর না 4 বছর, 4 বছরের ডিপ্লোমা কোর্স করে। তা ওই ডিপ্লোমা কোর্সকে ইনশাল্লাহ আমি আবার এই জনপদে ফেরত আসলে ওই মাজেদা বেগমকে আমি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের ধন্যবাদ জানাই যে আমার জন্য কষ্ট করে এত রোদ্রে, আমি আপনাদের আর কষ্ট দিব না, বক্তব্য বাড়াতে চাই না। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি হয়তো অপারেশনে দেশের বাইরে যাবে, আপনারা একটু দোয়া করেন আল্লাহ যেন ওনাকে জীবিত রাখেন। আর আমাদের দলনেতা যে বর্তমান চেয়ারম্যান তারেক জিয়া, তার জন্য আপনারা দোয়া করবেন উনি যেন জলদি দেশে ফিরে আসতে পারে। তা আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
النهار لآيات لأولي الألباب جنوبهم ويتفكرون في خلق سبحانك فقنا إنك من تدخل النار فقد أخ. صدق الله العظيم.
প্রিয় ভাইরা আমার, আজকের এই পবিত্র মাটি লাখো মানুষের।
আমাদের বাম সাইড থেকে মাননীয় এমএএইচ সেলিম, সাবেক সংসদ সদস্য।
হ্যাঁ, ওটা পবিত্র গীতা থেকে পাঠ করছেন ঝর্ণা।
বাগেরহাট জেলার, আমাদের বাগেরহাট জেলার প্রিয় জননেতা।